বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে জয় পেয়েছে বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে আজ বাংলাদেশের প্রতিপক্ষ গ্রুপের সবচেয়ে শক্তিশালী দল দক্ষিণ আফ্রিকা। ম্যাচটি শুরু হবে বাংলাদেশের সময় রাত সাড়ে আটটায়। এ ম্যাচে বাংলাদেশের একাদশ কেমন হবে তা নিয়ে আছে জল্পনা। শরীফুল ইসলামের ফেরা নিয়েও আছে ধোঁয়াশা। বিশ্বকাপের প্রথম ম্যাচে বাংলাদেশ জয় পেলেও ব্যাটাররা ছিলেন না ছন্দে। লিটন দাস রানে ফিরলেও সৌম্য সরকার হতাশ করেছে আরও একবার। সেই সঙ্গে ওপেনিংয়ে নামা তানজিম হাসান সাকিবও ফিরেছেন হতাশ করে। স্বাভাবিকভাবেই তাই প্রশ্ন উঠছে, দ্বিতীয় ম্যাচে কি তারা থাকছেন একাদশে? এমন প্রশ্নের উত্তর দেওয়া কিছুটা কঠিন। তবে দিন শেষে প্রথম ম্যাচে জয় পাওয়ার একাদশে টিকে যাওয়ার সম্ভাবনাই বেশি, কেননা তাদের বাইরে স্কোয়াডে খুব একটা বেশি ব্যাটার নেই। এক্ষেত্রে দলের অন্যতম পেসার শরীফুল ইসলামের ফেরার প্রত্যাশা করছেন বাংলাদেশ দল, কেননা এই মুহূর্তে দলের অন্যতম সেরা পেসার যে তিনি। তাই এমন গুরুত্বপূর্ণ ম্যাচে শরীফুলের ফেরাটা বাংলাদেশের জন্য হতে পারে আশীর্বাদ। যদিও এই ম্যাচে শরীফুল ফিরতে পারবে কিনা তা নিয়ে রয়েছে শঙ্কা, কেননা সর্বশেষ ভারতের বিপক্ষে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে চোট পেয়েছেন তিনি, আর সেই চোটের কারণে ছয়টি সেলাইও লেগেছে তার। তবে শরীফুলের জন্য শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। আর শেষ পর্যন্ত শরীফুল ফিরতে না পারলে প্রথম ম্যাচের একাদশ নিয়েই এ ম্যাচে খেলতে পারে বাংলাদেশ দল। এক্ষেত্রে স্কোয়াডে থাকা বাকিদের সুযোগ পাওয়ার সম্ভাবনা কম। তবে স্পিন বোলিং অলরাউন্ডার হিসেবে একটা সুযোগ পেলে পেতেও পারেন শেখ মেহেদী। এক্ষেত্রে টপ অর্ডার ব্যাটারদের কাউকে বসাতে হতে পারে, নয়তোবা ব্যাটিং শক্তি টিকিয়ে রাখতে তানজিম হাসান সাকিবকে বসানো হতে পারে এই ম্যাচে। এই ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য একাদশ হতে পারে তানজিম হাসান সাকিব, সৌম্য সরকার, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব বা শরীফুল ইসলাম অথবা শেখ মাহেদী।